সো ফ্রেন্ড, ডাটিন বাফ ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল প্রশ্নের উত্তর সমাধান করে দেওয়া হয়, যাতে করে তোমাদের মূল্যায়ন পরীক্ষাটি অনেক ভালো হয়। এজন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যাতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যাও। সো ভিডিওটা শুরু করা যাক।
ফ্রেন্ড, এটা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বতে আমরা দেখব তোমাদের উনতিরিশ পৃষ্ঠার একটি শখ টাইপের প্রশ্নগুলা। তো এখানে তোমাদের প্রথমকে প্রথমেই বলেছে যে তোমার দলের একটি পানি ও একটি পানি লবণের মিশ্রণের ফুটনাঙ্ক একাধিকবার পরিমাপ করতে থাকলে ফলাফল কি হুবহু একই এসেছে? এখানে উত্তরে হবে যে তোমাদের উত্তর হবে পানির ক্ষেত্রে ফুটনাঙ্কের পরিমাণ সবসময় একই হয়েছে। দেখে নি, সকল দলের পানি ও লবণের মিশ্রণের ফুটনাঙ্কর পরিমাণ কি একই হয়েছে নাকি আলাদা? এটার উত্তর হবে সকল দলের পানির ফুটনাঙ্কের পরিমাণ একই হয়েছে, কিন্তু পানি এবং লবণের মিশ্রণের ফুটনাঙ্কর পরিমাণ এক হয়নি, বরং আলাদা হয়েছে, তবে কাছাকাছি হয়েছে। এই আমাদের তৃতীয় প্রশ্ন, উপরের একটি প্রশ্নের যে কোনো একটির উত্তর না হয়ে থাকলে ভেবে দেখো কোন দেখো কেন এমন হলো, কেন এই পদার্থ হবার পরও ফুটনাঙ্কর পরিমাণ হুবহু একই হলো না? এটার উত্তর হবে প্রত্যেক পানীয় লবণের ফুটনাঙ্কর পরিমাণ করার আগে কিছুটা পানি বাষ্প হয়ে উড়ে গিয়েছে। এটা। এবার চার নম্বর প্রশ্নটা হচ্ছে কি প্রক্রিয়ায় এই পরিমাণ করা পরিমাপ করা হয়েছে তা নিচে লেখো। তোমাদের পরিমাপের প্রক্রিয়া সাথে অন্য দলের তুলনা করো। এবার ভেবে বলো কোন ফলাফল অপেক্ষাকৃত সবচেয়ে নির্ভরযোগ্য কোনো একটা মনে হলো তার পক্ষে যুক্তি দাও। এখানে যুক্তি হিসেবে আমরা বলতে পারি ভৌত প্রক্রিয়ায় একটি পরিমাপ ভৌত প্রক্রিয়ায় এটি পরিমাপ করা হয়েছে। ভৌত ধর্মের একটি বিশুদ্ধ পদার্থ শনাক্ত করা যেতে পারে, যেমন বিশুদ্ধ পদার্থের একটি নির্দিষ্ট গলনাঙ্ক থাকে কিন্তু মিশ্রণের কোনো গলনাঙ্ক থাকে না। সো বন্ধুরা এটা সো বন্ধুরা এখন আমরা সাতচল্লিশ পৃষ্ঠাতে চলে এসেছি। সাতচল্লিশ পৃষ্ঠাতে আমাদের একটি সৌরচুল্লি বানানোর উপকরণ সম্পর্কে লিখতে বলেছে। এই যে সৌরচুল্লির উপকরণের একটি শূন্যস্থান আছে, এটা সম্পর্কে লিখতে বলেছে। তোমাদের এখানে যে ফাঁকা জায়গাটা আছে সেই ফাঁকা জায়গাতে তোমাদের একটি স্ক্রিনশট শো করছে। দেখো এই স্ক্রিনশটে তোমাদের কি কি প্রয়োজন সেগুলো দিয়ে দেওয়া আছে, দেখে নিয়ে তোমরা এখানে লিখে নিবা এবং মুখস্থ করে নেবে, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে।
সো ফ্রেন্ড, এখন আমরা পঞ্চাশ পৃষ্ঠাতে আরেকটি শখ দেখব, উপকরণের নাম এবং উপকরণ নির্বাচনের কারণ। আমরা যে আগের পৃষ্ঠায় যে একটা উপকরণ দেখে আসলাম সেগুলো তোমরা এখানে লিখবে। এখানে লেখার পরে যে উপকরণগুলো নির্বাচন কেন করা হয়েছে সেগুলোও দেখবা। দেখো তোমাদের এখানে একটি স্ক্রিনশট শো করছে, এখানে তোমাদের সেই উত্তরগুলো দেওয়া আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তোমাদের পরীক্ষাটি অনেক অনেক ভালো হবে এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আল্লাহ হাফেজ।